আচমকা বুকে সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি অভিনেত্রী সন্ধ্যা রায়। জানা গিয়েছে, সোমবার সকাল থেকে বর্ষিয়ান এই অভিনেত্রীর বুকে একটু অস্বস্তি হতে শুরু করে। সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করা হয় কলকাতার উডল্যান্ডস হাসপাতালে। সন্ধ্যা রায় সহকারী জানিয়েছেন, আপাতত কয়েকদিন হাসপাতালে ভর্তি থাকতে হবে উনআশি বছর বয়সী সন্ধ্যাকে। তার ঠিক কি হয়েছে তা এখনও জানা যায়নি। সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, তবে তার সঙ্গে কাউকে কথা বলতে দেওয়া হচ্ছে না। হাসপাতাল থেকে জানা গিয়েছে, ভর্তি হওয়ার পর থেকে অভিনেত্রীর ইসিজি করা হয়েছে, ইকোকার্ডিওগ্রাফ, চব্বিশ ঘন্টা হল্টার পর্যবেক্ষণ এবং প্রাসঙ্গিক রক্ত পরীক্ষাও করা হয়েছে। তিনি করোনারি ইনসাফিসিয়েন্সিতে ভুগছেন বলে মনে করা হচ্ছে। মাত্র ষোলো বছর বয়সে রূপালী জগতে পা রাখেন তিনি। তার প্রথম ছবি মামলার ফল। যখন তিনি ছবি করতে আসেন তখন এখানে চলছে সুচিত্রা সাবিত্রীর যুগ, কিন্তু তার মধ্যেও তিনি নিজের জায়গা করে নিতে পেরেছিলেন। পাশের বাড়ির মেয়ের একটি ইমেজ নিয়ে তিনি দর্শকের মনে ছাপ ফেলেছিলেন। অসাধারণ অভিনয় দক্ষতা তার ছিল। পরপর ছবি করতে লাগলেন তিনি। মায়ামৃগ তার কেরিয়ারের প্রথম ব্লকবাস্টার। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। খুব অল্প সময়ের মধ্যেই জনপ্রিয়তার শিখরে উঠে যান তিনি। প্রায় তিন দশক ধরে বাংলা সিনেমায় দাপিয়ে অভিনয় করেছেন সন্ধ্যা। আমরা পেয়েছি পলাতক, ভ্রান্তিবিলাস, আলোর পিপাসা, বাঘিনী, শ্রীমান পৃথ্বীরাজের মতো অসাধারণ সব ছবি। যেসব ছবিতে তার অভিনয় আজও মনে রেখেছে বাঙালি। অভিনয়ের পাশাপাশি রাজনীতির ময়দানেও সমান সফল তিনি। দু হাজার চোদ্দ সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে মেদিনীপুর থেকে নির্বাচন লড়ে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। দু হাজার উনিশের নির্বাচনে বয়সজনিত কারণেই নিজেই সরে দাঁড়ান বর্ষিয়ান অভিনেত্রী। এবার ফের বুকে সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি সন্ধ্যা রায়। আপাতত কয়েকদিন হাসপাতালেই ভর্তি থাকবেন তিনি।